নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সেই আরবি ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি পানি দিয়ে দোয়া করেছেন, পানি হয়েছে, আপনি আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ পানি দিতে শুরু করেছেন, আপনি দিতে বলেছেন, আল্লাহ দিয়েছে। আজকে এক সপ্তাহ হয়ে গেল পানি বন্ধ হয় না, পানি এত পানি হয়, এত পানি হয়, আপনার কিনা বলা হয়েছে মদিনার আপনার সমস্ত অলিগলিগুলো পানিতে ভরপুর হয়ে গিয়েছে। এমন তো অবস্থায় আল্লাহ নবীকে সেই আরবি অনুরোধ করে করজোরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন পানি বন্ধ করে। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমার হাবিব যখন দোয়া চাইতেছেন, আল্লাহর নবী যখন দোয়া করেছেন, আল্লাহ বলতেছেন, হাবিব আপনি পানি দিতে বলেছিলেন, আমি আল্লাহ পানি দিয়েছি, আপনি বন্ধ করতে বলেন নাই গো নবী, তার জন্য আমি আল্লাহ বন্ধ করিনি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন নবীর আমরা উম্মাত, যে নবী আল্লাহ দিতে বলেছেন, আল্লাহ দিতে দিয়েছেন, নবী বন্ধ করতে বলে নাই, আল্লাহ বন্ধ করেনি। নবী বন্ধ করতে বলেছেন তো আমার আল্লাহ বন্ধ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই নবীর আমরা উম্মাত, যে নবী যদি আপনার বলা হয়েছে আকাশের সূর্যের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, তো ডুবন্ত সূর্যকে উদিত করে দেখিয়ে দিয়েছেন। যে নবী আপনার পৃথিবীর জামিনে সামনে যতটা দেখেন পেছনে ততটাই দেখেন, ডানে ততটা দেখেন, বামে ততটাই নবী আমার দেখেন। এ ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন, এ ক্ষমতা দিয়েছেন আমার আল্লাহ, ঠিক কি ঠিক না? তো সেই নবীর এমন পাওয়ার নবী আমার, এমন পাওয়ারফুল নবী করে আল্লাহ পাক জগতে পাঠিয়েছেন। আল্লাহ নবীর এমন একজন সাহাবীর আপনার কিছু জীবনে আলোচনা করব, যে নবীর সাহাবী এমন একজন সাহাবী, সেই সাহাবী যদি একটা রাস্তা